গল্পের বাগিচায় আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের ভিন্ন স্বাদের ভিন্ন গল্প নিয়ে আমাদের এই নিবেদন। এ সপ্তাহে আমাদের গল্প রাজশেখর বসু ওরফে পরশুরামের লেখা বটেশ্বরের অবদান। ভাষ্যপাঠে আমি অগ্নিশ, গল্প পাঠে অগ্নিশ এবং বিভিন্ন চরিত্রে অগ্নিশ, অভিক, দেবমিতা এবং দেবজিৎ। শব্দগ্রহণ এবং আবহে অগ্নিশ, প্রচার অলঙ্করণে অগ্নিশ। শুরু হচ্ছে আজকের গল্প পরশুরামের বটেশ্বরের অবদান। বটেশ্বর শিকদার একজন প্রখ্যাত গ্রন্থাকার এবং বাণীর একনিষ্ঠ সাধক, অর্থাৎ পেশাদার লেখক। যাদের লেখা ছাড়া অন্য কোনো কর্ম নেই তাদের প্রায় অর্থাভাব দেখা যায়, কিন্তু বটেশ্বর ধনী লোক। এই ব্যতিক্রমের কারণ তিনি প্রথম শ্রেণীর সাহিত্যিক, শুধু বড় উপন্যাস লেখেন। দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর লেখকদের মতন ছোট গল্প, প্রবন্ধ, কবিতা, রম্য রচনা, ব্রহ্ম রচনা ইত্যাদি লিখে প্রতিভার অপচয় করেন না। তার কোনো উপন্যাস সাতশো পৃষ্ঠার কম নয় এবং প্রকাশের সঙ্গে সঙ্গে বাংলাদেশের বুভুক্ষ পাঠক পাঠিকারা তা গোগ্রাসে পড়ে ফেলেন এবং পরবর্তী রচনার জন্য ব্যগ্র হয়ে প্রতীক্ষা করেন। সম্প্রতি তার পঁয়ষট্টিতম জন্মদিনের উৎসব খুব ঘটা করে অনুষ্ঠিত হয়েছে। সকালবেলা বটেশ্বর তার সাধন কক্ষে বসে লিখছেন এবং মাঝে মাঝে একটি বড় টিপট থেকে চা ঢেলে খাচ্ছেন। এমন সময় একটি অচেনা যুবক ঘরে এসে ঝুঁকে নমস্কার করে বলল,
আগে আমার নাম প্রিয়ব্রত রায়। পাঁচ মিনিট সময় দিতে পারবেন কি?
আগন্তুকের বয়স প্রায় ত্রিশ, সুশ্রী চেহারা, সাজগোজে দারিদ্র্যের লক্ষণ নেই, পারিপাট্যও নেই। বটেশ্বর একটা চেয়ার দেখিয়ে বললেন, বস, নতুন পত্রিকা বার করছো, তার জন্য আমার লেখা চাও, এই তো? আগেই বলে দিচ্ছি, আমি কল্পতরু নই, যে চাইবে তাকেই লেখা দিতে পারি না। একটা আশীর্বাণী যদি চাও তো দিতে পারি, দশ টাকা লাগবে। প্রিয়ব্রত বলল,
ইয়াগে লেখার জন্য আপনাকে বিরক্ত করতে আসিনি, শুধু একটি কথা জানতে এসেছি।
প্রজ্ঞামিনী পত্রিকায় কে থাকে কে যায় নামে যে গল্পটি বার হচ্ছে, তা শেষ হতে আর কমাস লাগবে সেটা যদি একটু দয়া করে বলেন।
হ্যাঁ, আরো ছ সাত মাস লাগবে। কেন বলো তো, কেমন লাগছে লেখাটা?
অতি চমৎকার, দারুণ, সব চরিত্র যেন জীবন্ত। বড্ড কৌতূহল হচ্ছে, তাই জানতে এসেছি গল্পের নায়িকা ওই অলকা মেয়েটি যে টিবি স্যানিটোরিয়ামে আছে, সে সেরে উঠবে তো?
প্রিয়ব্রতর আগ্রহ দেখে বটেশ্বর খুশি হলেন। একটু হেসে বললেন, তা তোমাকে বলবো কেন, প্লট আগেই ফাঁস করে দিলে রচনার রসভঙ্গ হয়।
স্যার, দয়া করে অলকাকে বাঁচিয়ে দিন স্যার।
তোমার তো বড় অদ্ভুত আবদার হে, গল্পের নায়িকার জন্য এত ভাবনা কেন? লোকে মিলনান্ত বিয়োগান্ত দুরকম গল্পই চায়, তোমার ফরমাস মতন আমি লিখতে পারি না। মিলনান্ত চাও তো আমার কারাকারি তেটানা এই এইসব পড়তে পারো। প্রিয়ব্রত করুণ স্বরে বলল,
দয়া করুন স্যার, দয়া করুন।
তুমি একটা আস্ত পাগল, এখন যাও, আমার ঢের কাজ আছে। অলকার জন্য মাথা খারাপ না করে নিজের চিকিৎসা করাও গে, নিশ্চয়ই তোমার মনের রোগ আছে। প্রিয়ব্রত বিষণ্ণ মুখে মাথা নিচু করে আস্তে আস্তে ঘর থেকে চলে গেল। রাত সাড়ে নটার সময় বটেশ্বর খেতে যাচ্ছেন, এমন সময় টেলিফোন বেজে উঠল। রিসিভার ধরে বললেন, কাকে চান? হ্যাঁ হ্যাঁ আমি বটেশ্বর, আপনি কে? উত্তর এলো,
নমস্কার, আমি ডাক্তার সঞ্জীব চাটুজ্জে। আপনার কাছে একটু বিশেষ দরকার আছে। কাল সকাল আটটার সময় যদি যাই আপনার অসুবিধা হবে না তো?
হ্যাঁ না না, আপনি আসতে পারেন, কি দরকার বলুন তো?
সাক্ষাতেই সব বলবো স্যার। আচ্ছা, নমস্কার।
ডাক্তার সঞ্জীব চাটুজ্যের নাম বটেশ্বর শুনেছেন, বছর দুই হলো বিলেত থেকে ফিরেছেন, বয়স বেশি নয়, খুব নাকি ভালো সার্জন, বেশ পসার হয়েছে। পরদিন সকালে সঞ্জীব ডাক্তার এসে বললেন,
Good morning sir. আপনার মহামূল্য সময় আমি নষ্ট করব না, দশ মিনিটের মধ্যেই বক্তব্য শেষ করব। ওহ, কি আশ্চর্য আপনার ক্ষমতা! প্রগামিনী পত্রিকায় কে থাকে কে যায় নামে যে গল্পটি লিখছেন তার তুলনা নেই। দেশ শুদ্ধ লোক মুগ্ধ হয়ে গেছে। শরৎ চাটুজ্জে, তারাশঙ্কর, বনফুল, প্রবোধ সান্ডেল সবাইকে কাত করে দিয়েছেন মশাই।
বটেশ্বর সহাস্যে বললেন, আপনার তো খুব প্র্যাকটিস শুনতেই পাই, আমার লেখা পড়বার সময় পান কি করে?
সময় করে নিতে হয় স্যার, না পড়লে যে চলে না। সর্বত্র এই গল্পটি কথা শুনি আমাদের মেডিকেল ক্লাবে পর্যন্ত। সেদিন একটি বৃদ্ধ লোকের হার্নিয়া অপারেশন করছি।
অ্যানেস্থেটিকের ঝুঁকে তিনি হঠাৎ বলে উঠলেন, কি খাসা মেয়ে অলকা, জিতা রহ অলকা। আমার আত্মীয় স্বজন বন্ধুর দল তো আপনার অলকার জন্য ক্ষেপে উঠেছে। ধন্য আপনি। সকলেই বলে এখনকার সাহিত্য সম্রাট হচ্ছেন শ্রী বটেশ্বর শিকদার। তার কাছে দামোদর নস্কর গল্প সরস্বতী দাঁড়াতেই পারেন না। এখন আমার নিবেদন জানাই, আমার বন্ধুবর্গের তরফ থেকে অনুরোধ করতে এসেছি, অলকা মেয়েটিকে চটপট সারিয়ে দিন। সবাই তার জন্য চিন্তিত হয়ে উঠেছে। স্যানিটেরিয়াম থেকে বেশ সুস্থ করে ফিরিয়ে আনুন, একেবারে থরো কিওর চাই, বুঝলেন? তার স্বামী হেমন্তর অবস্থা তো বেশ ভালোই। অলকাকে নিয়ে সে সিমলা কি উটকামন্ড চলে যাক, সেখানে তিনটি মাস কাটিয়ে বেশ মোটাসোটা করে ঘরে নিয়ে আসুক।
বটেশ্বর কুণ্ঠিত হয়ে বললেন, তা তো হবার জো নেই ডাক্তার, আমার এ রচনাটি যে ট্র্যাজেডি, অলকা বাঁচবে না।
বলেন কি মশাই, আলবাত বাঁচবে। আধুনিক চিকিৎসায় টিবি রোগী শতকরা নব্বই জন সেরে ওঠে। অলকার ভালো ট্রিটমেন্ট করান, পিএস, আইসোনাডাইজড, স্ট্রেপ্টোমাইসিন এসব ওষুধ দিন। বলেন তো আমার বন্ধু ডাক্তার বলের সঙ্গে একটা কনসালটেশনের ব্যবস্থা করি।
বটেশ্বর বিব্রত হয়ে পড়লেন। কাল এক পাগল এসেছিল, আজ আর এক বড় পাগলের কবলে তিনি পড়েছেন। কিন্তু এই সঞ্জীব ডাক্তার গুণগ্রাহী লোক, একে ধমক দিয়ে হাঁকিয়ে দেওয়া চলে না। এর উচ্ছ্বসিত প্রশংসা আর নিরর্থক উপদেশ থেকে অব্যাহতি লাভের জন্য বটেশ্বর মনে করলেন গল্পের পরিণামটা জানিয়ে দেওয়াই ভালো। বললেন, আপনি ভুলে যাচ্ছেন ডাক্তার চ্যাটার্জি, অলকা সত্যিকারের মানুষ নয়, আমার উপন্যাসের নায়িকা। তাকে বাঁচালে আমার প্লটটি মাটি হয়ে যাবে। অলকা মরবে, তার দু বছর পর তার স্বামী হেমন্তর সঙ্গে সর্বরীর বিয়ে হবে। ওই যে মেয়েটি পাঁচটি বছর হেমন্তর জন্য প্রতীক্ষা করছে। টেবিলে কিল মেরে সঞ্জীব ডাক্তার বললেন,
অ্যাবসার্ড, তা হতেই পারে না। অলকার স্বামী হলো তার যখের ধন, অন্য মেয়ে তাকে কেড়ে নেবে কেন?
সর্বরীর কথাটাও ভেবে দেখুন ডাক্তার চ্যাটার্জি, রূপে গুণে বিদ্যায় স্বাস্থ্যে সে অলকার চাইতে ভালো। এত বছর প্রতীক্ষার পর হেমন্তকে না পেলে তার বুক যে ফেটে যাবে।
হ্যাঁ, ফাটলেই হলো। বুক অত সহজে ফাটে না মশাই, খুব শক্ত টিস্যুতে তৈরি। হার্ট খারাপ হয় তো চিকিৎসা করাবেন, ডিজিটালিস, অ্যামিনোফাইলিন, খেলিন এসব ওষুধ দেবেন। বুকে বরিক কম্প্রেস, তিসির পুলটিস আর আইস প্যাক লাগাবেন। সর্বরী বিয়ে নাই বা দিলেন, তাকে রাজকুমারী অমৃত কাউরের কাছে পাঠিয়ে দিন, তিনি তাকে নার্সিং শেখানোর ব্যবস্থা করবেন।
আপনি আমার লেখা পড়ে উত্তেজিত হয়েছেন, কাল্পনিক পাত্রপাত্রীদের জীবন্ত মনে করছেন, এ আমার পক্ষে গৌরবের বিষয়। কিন্তু স্থির হয়ে লেখকের দিকটাও বিবেচনা করুন। মিলনান্ত বিয়োগান্ত দুরকম গল্পই আমাদের লিখতে হয়। ভগবান সুখ দেন, দুঃখ দেন, মানুষকে রক্ষা করেন, আবার মারেনও। তিনি মিলন বিরহ দিয়ে সংসার সৃষ্টি করেছেন।
আমরা লেখকেরা ভগবানেরই অনুসরণ করি। লোক নিজে শোক পেতে চায় না, কিন্তু ট্র্যাজেডি বেশ উপভোগ করে। সেই জন্যই তো মহাকবিরা সীতা, অজমহিষী, ইন্দুমতি, ওফেলিয়া, ডেসডিমোনা ইত্যাদি সৃষ্টি করেছেন। ভগবান সবসময় দয়া করেন না, আমরাও করি না।
কি বলছেন মশাই, ভগবানের নকল করবেন? এত দূর আসপর্দা? ভগবান নাচার, সবসময় দয়া করলে তার চলে না, তা বোঝেন? ইঁদুরকে যদি দয়া করেন তো বিড়াল উপোস করবে। মাছ, মুরগি, পাঁঠা, ভেড়াকে দয়া করলে আপনার আমার পেটই ভরবে না। তিনি যখন মানুষকে দয়া করেন তখন মাইক্রোব ধ্বংস হয়, আবার মাইক্রোবকে দয়া করলে মানুষ মরে। নিজের হাত পা বাঁধা বলেই ভগবান মানুষ সৃষ্টি করেছেন। বলেছেন, আমার হয়ে তোরাই যতটা পারিস দয়া করবি, মনে রাখিস অহিংসাই পরম ধর্ম। গল্প লিখছেন বলেই আপনি মানুষ খুন করবেন, এ কিরকম কথা? সেকালে বাল্মীকি, কালিদাস, শেক্সপিয়ার কি লিখেছেন তা ভুলে যান। এটা হলো গান্ধীজির যুগ। বিয়োগান্ত রচনা একদম চলবে না। যারা ট্র্যাজেডি লেখে আর তা পড়তে ভালোবাসে তারা মরবিড, প্রচ্ছন্ন নিষ্ঠুর। মানুষের তো দুঃখের অভাব নেই, তার উপর আবার মন গড়া দুঃখের কাহিনী চাপাবেন কেন? আনন্দে গল্প লিখুন, মানুষকে আর কাঁদাবেন না, শুধু হাসাবেন। আপনাদের ভাবনা কি? কলমের আচরিত সৃষ্টির স্মৃতি লয় করতে পারেন। অলকাকে বাঁচাতেই হবে, বুঝলেন শিকদারমশাই? শার্লক হোমসকে কোনান ডয়েল মেরে ফেলেছিলেন, কিন্তু পাঠকের ধমক খেয়ে আবার বাঁচিয়ে দিলেন। আপনিও বা বাঁচাবেন না কেন?
উত্তপ্ত হয়ে বটেশ্বর বললেন, মাফ করবেন ডক্টর চ্যাটার্জি, আপনার সঙ্গে আমার মতের মিল হবে না। আমরা লেম্যান লেখকরা তো আপনার চিকিৎসায় হস্তক্ষেপ করি না, আপনারাই বা লেখকদের হুকুম করবেন কেন? অনধিকার চর্চা কোনো পক্ষেই ভালো নয়। সঞ্জীব ডাক্তার উঠে দাঁড়িয়ে বললেন।
আমি অনধিকার চর্চা করি না। ডাক্তারের কাজ প্রাণ রক্ষা। আপনি খুন করতে যাচ্ছেন, তাতে আপত্তি জানানো আমার কর্তব্য। বেশ, যা খুশি করুন। আপনার পরম ভক্ত দু লাখ পাঠক আর চার লাখ পাঠিকা চটে গিয়ে আপনাকে সাপ দেবে। আপনার এই কুকর্মের ফল পরলোকে ভুগতে হবে। একটু সাবধানে থাকবেন মশাই, এখনকার ছোকরারা ভালো নয়। আচ্ছা চললুম, যদি হাড়টার ভাঙে তো খবর দেবেন। নমস্কার।
সঞ্জীব ডাক্তার বটেশ্বরের মন খারাপ করে দিয়ে চলে গেলেন। গতকাল সকালে যে ছোকরা এসেছিল প্রিয়ব্রত রায়, সে পাগল হলেও শান্তশিষ্ট, কিন্তু এই সঞ্জীব ডাক্তার দুর্দান্ত উন্মাদ। শুধু উন্মাদ নয়, মনে হয় ফাজিল, বকাটে আর মাতালও বটে। এমন লোকের চিকিৎসার পসার হলো কি করে? যাই হোক, পাগলদের কথায় বটেশ্বর কর্ণপাত করবেন না। তার সংকল্পিত প্লট তিনি কিছুতেই বদলাবেন না। কিন্তু সঞ্জীব ডাক্তার ভয় দেখিয়ে গেছে, সাবধানে থাকতে হবে।
তিন দিন পরের কথা। বিকেলবেলা দোতলার বারান্দায় বসে বটেশ্বর চুরুট টানছেন, আর বাতের বেদনাটা বেড়ে উঠেছে। সিঁড়ি দিয়ে নামা ওঠায় কষ্ট হয়। ছেলে মেয়েদের নিয়ে গৃহিণী কাশীপুরে তার ছোট বোনের বাড়িতে বেড়াতে গেছেন। বটেশ্বরের কোথাও যাবার জো নেই, কথা কইবার লোকও নেই। তার অনুরক্ত বন্ধুদের কেউ যদি এখন এসে পড়েন তো খুশিই হন। চাকর এসে খবর দিল,
আজকে একজন মহিলা দেখা করতে এসেছে।
বটেশ্বর বললেন,
এখানে নিয়ে আয়।
একটি সুবেশা চব্বিশ পঁচিশ বছরের মেয়ে তার কাছে এলো। একটু মোটা হলেও বেশ সুন্দরী বটে। সে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে পায়ে হাত দিল। বটেশ্বর বললেন, থাক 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 থাক, ওই ওই হয়েছে হয়েছে হয়েছে, কোথা থেকে আসা হচ্ছে?
চিনতে পারছেন না, আমি কদম্বনীলা চ্যাটার্জি। সিনেমার ছবিতে আমাকে দেখেননি? মধ্য গগনের তারকা না হলেও আমাকে সবাই উদীয়মানা মনে করে।
বেশ বেশ, সিনেমা বড় একটা দেখি না, খবরও বিশেষ রাখি না। আ আপনি আপনি দাঁড়িয়ে রইলেন কেন? বসুন ওই চেয়ারটায়।
আমাকে আপনি বলবেন না স্যার।
কদম্বানীলা পান চিবোতে চিবোতে কথা বলছিল। সেই বেয়াদবি দেখে বটেশ্বর একটু অপ্রসন্ন হয়েছিলেন, কিন্তু মেয়েটির নম্র ব্যবহারে তার বিরাগ কেটে গেল। ভাবলেন, আমার সামনে সিগারেট ফুঁকছে না, এই ঢের। প্রশ্ন করলেন, কদম্বানীলা তো ছদ্মনাম, তোমার আসল নামটি কি?
তা যে বলতে নেই স্যার। সন্ন্যাসী আর সিনেমা তারার পূর্ব নাম জানানো বারণ। ও গুরুর নিষেধ থাকে কি না? কদম্বনীলা বলতে অসুবিধা হয় তো আপনি কদু বলবেন।
না না, কদু চলবে না, পুরো নামটাই বলবো। এখন কি দরকারে এসেছো তাই বলো। মাথা পেছনে হেলিয়ে চোখ আধবোজা করে গদগদ স্বরে কদম্বানীলা বলল,
উফ, কি আশ্চর্য গল্প আপনি লিখেছেন দাদু। ওই প্রগামিনী পত্রিকায় যেটা ক্রমশ বেরোচ্ছে, সবাই ধন্য ধন্য করছে, বলছে এত বড় সৃষ্টি বাংলা সাহিত্যে এ পর্যন্ত আর হয়নি। আমি একটা প্রস্তাব এনেছি, বিজনেস প্রপোজাল। এই গল্পটার ছবি অতি চমৎকার হবে। লালা নেবুচাঁদ নাজর দশ লাখ পর্যন্ত খরচ করতে প্রস্তুত হয়েছেন। আপনার নায়িকা অলকার পার্টটা আমি নেব।
দেবকী বোস কি অন্য কোনো উপযুক্ত লোককে ডিরেকশনের ভাগটা দেওয়া হবে। তো হাজার দশ টাকা কি আরো বেশি লালজি আপনাকে দেবেন, আমাকেও মন্দ দেবেন না। এখন আপনি রাজি হলেই হয়।
খুশি হয়ে বটেশ্বর বললেন, আমার আর আপত্তি কি, তুমি নায়িকা সাজলে খুব ভালোই হবে, কিন্তু গল্পটি শেষ হতে তো এখনো ছ সাত মাস লাগবে।
তার জন্য ভাববেন না দাদু, আমারও এখন অনেক এঙ্গেজমেন্ট। সাত মাস আমি বোম্বাইতে ব্যস্ত থাকবো, নেবু চাচিও থাকবেন। তিনি এখন শুধু আপনার মতটি জানতে চান। পাকা কথাবার্তা সাত মাস পরেই হবে, কিন্তু এর মধ্যে আপনি আর কাউকে কথা দিয়ে ফেলবেন না যেন।
না না, তা কেন দেব?
আপনি দেখে নেবেন আমার অভিনয় কি ওয়ান্ডারফুল হবে। আপনার ওই অলকাকে আমার যে ভীষণ ভালো লেগেছে কি না। উফ, ছবির শেষে অলকা যখন বেশ মোটা সোটা হয়ে তার তিন মাসের খোকাটিকে কোলে নিয়ে পর্দায় দেখা দেবে, তখন হাততালিতে হাউস একেবারে ফেটে পড়বে। আর আপনি উপস্থিত থাকলে তো লোকে আপনাকে কাঁধে তুলে নাচবে।
বটেশ্বর ত্রস্ত হয়ে বললেন, এই মাটি করলে এ সব শেয়ালের একরা, আমাকে পাগল না করে তোমরা ছাড়বে না দেখছি। শোনো কদম্বানীলা, আমার গল্পটি বিয়োগান্ত। অলকা মরবে, দু বছর পর তার স্বামী হেমন্তর সঙ্গে সর্বরীর বিয়ে হবে। চমকে উঠে চোখ কপালে তুলে কদম্বানীলা বলল,
হ্যাঁ, অলকাকে মারবেন? তবে আমি ওতে নেই, ও আমি পারবো না।
নিশ্চয়ই পারবে, ট্র্যাজেডির নায়িকা সেজেও তো চমৎকার অভিনয় করা যায়।
তা হতেই পারে না। মরতে আমি মোটেই রাজি নই, অলকা সেজেও না। আপনি সব মাটি করে দিলেন দাদু, মিছেই এখানে এসে আপনাকে বিরক্ত করলুম। তাহলে চললুম গল্প সরস্বতী দামোদর নস্করের সাথে কথা বলি গিয়ে। তার মানস মরালি উপন্যাসটি অপূর্ব হয়েছে। তার নায়িকা মঞ্জুলার পার্টিও আমার বেশ পছন্দ।
বটেশ্বর চঞ্চল হয়ে উঠলেন। দিন কতক আগে দুন্দুভি পত্রিকায় একটা গণ্ডমূর্খ সমালোচক লিখেছিলেন, দামোদর নস্করের গল্প যুগ চেতনা, সমাজ চেতনা, যৌন চেতনায় পরিপূর্ণ। বটেশ্বর শিকদারের রচনা একেবারে অচেতন, শুধু চর্বিত চর্বণ। এই সমালোচনা পড়ার পর থেকে দামোদরের নাম শুনলে বটেশ্বর ক্ষেপে ওঠেন। উত্তেজিত হয়ে হাত নেড়ে বললেন, খবরদার, ওটার কাছে যেও না, অত ব্যস্ত হচ্ছ কেন? দুদিন আমাকে সময় দাও, আমি ভেবে দেখি অলকাকে বাঁচিয়ে গল্পটি মিলনান্ত করা চলে কিনা।
ভাবনার যে সময় নেই দাদু, কালই বোম্বাই চলে যাচ্ছি আমি।
আজকের মধ্যেই একটা হেস্ত নেস্ত করে নেবু চার্জিকে জানাতে হবে।
গালে হাত দিয়ে একটু ভেবে বটেশ্বর বললেন, না আচ্ছা আচ্ছা আচ্ছা, অলকাকে বাঁচিয়েই রাখবো, সর্বরেই না হয় মরবে, অন্য কারোর কাছে তোমায় যেতে হবে না। জানো কদম্বানীলা, আমরা গল্প লিখিয়েরা হচ্ছি সর্বশক্তিমান, এই কলমের খোঁজায় সৃষ্টি স্থিতি লয় করতে পারি। কদম্বানীলা উৎফুল্ল হয়ে বলল,
thank you দাদু, এই তো লক্ষ্মী ছেলের মতন কথা। দিন পায়ে ধুলো দিন। গল্পটা কিন্তু বেশ ভালো করে শেষ করতে হবে কিন্তু। শেষ দৃশ্যে ছেলে কোলে অলকার আশা চাই চাই। এখন চললুম নেবু চাচিকে সুখবরটা দিয়ে গিয়ে।
বটেশ্বর শিকদার প্রতিশ্রুতি পালন করলেন। তার গল্প কে থাকে কে যায় মিলনান্ত রূপেই সমাপ্ত হল। কিন্তু আট মাস হতে চলল, কদম্বানীলা আর দেখা নেই কেন? তার ঠিকানাটাও জানেন না যে চিঠি লিখে খবর দেবেন। সকালবেলা বটেশ্বর তার নিজের ঘরে বসে নিবিষ্ট হয়ে একটি নতুন গল্প লিখছেন, মন নিয়ে ছিনিমিনি। হঠাৎ একটা চেনা গলার আওয়াজ তার কানে এলো।
আসতে পারি শিকদার মশাই?
ডাক্তার সঞ্জীব চাটুজ্জে ঘরে প্রবেশ করলেন। তার পেছনে প্রিয়ব্রত রায় এবং একটি অচেনা মেয়ে। সঞ্জীব ডাক্তার বললেন,
Good morning sir. ওহ, আপনার সেই গল্পটিকে একেবারে মহত্তম অবদান বানিয়ে দিয়েছেন মশাই। একে নিশ্চয়ই চিনতে পেরেছেন, প্রিয়ব্রত রায়, যাকে আপনি পাগল বলে হাঁকিয়ে দিয়েছিলেন। আর এই দেখুন আপনার অলকা, আপনি যার প্রাণ রক্ষা করেছেন।
বটেশ্বরকে প্রণাম করে তার পায়ের কাছে অলকা একটা পাতলা কাগজে মোড়া বড় কৌটো রাখল। সঞ্জীব ডাক্তার বললেন,
আপনার জন্য অলকা নিজের হাতে ছানার মালপো করে এনেছেন, খাবেন স্যার?
হতভম্ব হয়ে বটেশ্বর বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক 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 থাক, কিন্তু কিছুই তো বুঝতে পারছি না।
বলছি, এটা হলো আপনার গল্পের সত্যিকারের উপসংহার। বুঝিয়ে দিচ্ছি, শুনুন। এই হচ্ছে অলকা, প্রিয়ব্রত স্ত্রী, আমার শালী, মানে আমার স্ত্রীর মাস্তুতো বোন। অলকা বছরখানেক স্যানিটারিয়ামে ছিল, বেশ সেরে উঠেছিল। কুক্ষণে এর হাতে এলো প্রগামিনী পত্রিকা। আপনার গল্প পড়তে পড়তে এর মাথায় এক বেয়ারা ধারণা এলো, গল্পের অলকা যদি বাঁচে তবেই আমি বাঁচব, সে যদি মরে তবে আমিও মরব। আমরা অনেক বোঝালুম, ওসব রাবিশ গল্প পড়ে মাথা খারাপ করো না, তুমি তো সেরেই উঠছো। কিন্তু অলকার বদখেয়াল কিছুতেই দূর হলো না, রেগুলার অবসেশন। অগত্যর স্বামী এই প্রিয়ব্রত আপনার দ্বারস্থ হলো। আপনি ওকে পাগল বলে হাঁকিয়ে দিলেন।
তারপর আমি এসে আপনাকে একটি সারগর্ভ লেকচার দিলাম, আপনি তো চটেই উঠলেন। তখন আমার স্ত্রী বলল, তোমাদের দিয়ে কিচ্ছু হবে না, যত সব অকম্মার ঢাড়ি, আমি যাচ্ছি, দেখি বুড়োকে বাঘ বানাতে পারি কিনা। সে আপনার সঙ্গে দেখা করে পাঁচ মিনিটের মধ্যে কাজ হাসিল করলো। আপনি গল্পের প্লট বদলালেন, অলকাও চটপট সেরে উঠল। এখন কিরকম মুটিয়েছে দেখুন।
হতভম্ব হয়ে বটেশ্বর বললেন, কিন্তু আমার কাছে যিনি এসেছিলেন তিনি তো সিনেমা অভিনেত্রী কদম্বানীলা চ্যাটার্জি।
<laughs> ওর চোদ্দ পুরুষ কখনো সিনেমায় নামেনি। ও হলো আমার স্ত্রী অনিলা। নাম ভারিয়ে কদম্বানীলা সে যে আপনাকে ঠকিয়ে গেছে। অতি ধরিবাজ মহিলা মশাই। যাক, এখন আপনি আসল অলকাকে ভালো করে আশীর্বাদ করুন দেখি।
হ্যাঁ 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 নিশ্চয়ই করব। মা অলকা, চিরায়ুষ্মতী হও, সুখে থাকো, স্বামীর সোহাগিনী হও, সুসন্তানের জননী হও, শতপুত্রের জননী হও, লক্ষ্মী তোমার ঘরে অচলা হয়ে থাকুক। আচ্ছা ডাক্তার, সবই তো বুঝলুম, কিন্তু আপনার স্ত্রী অনিলা না কদম্বনীলা এলেন না কেন?
আসবে কি করে মশাই, সে আছে ম্যাটারনিটি হোমে, তার একটা খোকা হয়েছে, পাক্কা দশ পাউন্ড ওজন। অনিলা চাঙ্গা হয়ে উঠুক, তারপর আপনার কাছে এসে ধাপ্পাবাজির জন্য মাপ চাইবে।
এতক্ষণ শুনলেন পরশুরাম ওরফে রাজশেখর বসুর লেখা বটেশ্বরের অবদান। ভাষ্যপাঠে আমি অগ্নিশ, গল্প পাঠে এবং বটেশ্বরের ভূমিকায় অগ্নিশ, প্রিয়ব্রতর ভূমিকায় দেবজিৎ, কদম্বানীলা ওরফে অনিলার চরিত্রে দেবমিতা, ডক্টর সঞ্জীবের ভূমিকায় অভিক। শব্দগ্রহণ এবং আবহে অগ্নিশ, প্রচার অলঙ্করণে অগ্নিশ। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ আমাদের গল্পের বাগিচার পাশে থাকার জন্য। গল্প কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন যাতে প্রতি সপ্তাহের নতুন গল্পগুলির নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। নমস্কার।